নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, ফের পথে চাকরিহারা শিক্ষকরা। আপনারা জানেন যে ইতিমধ্যেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, আবারও পথে চাকরিহারা শিক্ষকরা। যোগ্যদের তালিকা প্রকাশের দাবি, তালিকা প্রকাশের দাবিতেই পথে চাকরিহারা শিক্ষকরা। করুণাময়ী থেকে এসএসসি ভবন মিছিল, এসএসসি ভবনের সামনে রাস্তায় অবস্থান চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র, করুণাময়ীর সামনে থেকে রয়েছে। প্রীতি, কি ছবি উঠে আসছে? আবারও পথে নামেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তারা কি দাবি করছেন? ইতিমধ্যেই প্রত্যেকেই জানে যে আজকে এসএসসির তরফ থেকে সন্ধে ছটায় একটি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা রয়েছে। তাদের এই মুহূর্তে দাবি কি?
দেখো, একেবারে এই মুহূর্তে আমরা এসএসসি ভবনের সামনে রয়েছে এবং তাদের দাবি কিন্তু একটাই, যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং যে অযোগ্যরা যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে ইতিমধ্যে স্কুলে তারা ডিসেম্বর মাস পর্যন্ত কাজ করতে পারবেন, সেক্ষেত্রে অযোগ্যদের আগে বরখাস্ত করতে হবে, তবেই কিন্তু যারা শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছে তারা স্কুলে গিয়ে কাজ করবেন, এমনটাই দাবি নিয়ে আমি তোমায় ছবিটা দেখাবো। একেবারে এসএসসি ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে তারা একেবারে অবস্থান বিক্ষোভে বসেছেন। তারা করুণাময়ী থেকে একটি মিছিল করে আসেন এবং সেই মিছিল কিন্তু এসএসসি ভবনে পৌঁছায় এবং তার আগে থেকেই জানিয়েছিলেন যে এসএসসি ভবনের সামনে তারা কিন্তু অবস্থান বিক্ষোভে বসবেন এবং সেই মতো দেখতেই পাচ্ছে একেবারে এসএসসি ভবনের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভে বসেছেন চাকরিহারারা এবং তারা বলছেন যে চেয়ারম্যান, এসএসসি ভবনের চেয়ারম্যানকে তাকে নিজেকে আসতে হবে এবং তাদের সঙ্গে কথা বলতে হবে। যখনই তালিকা প্রকাশ করা হোক তার আগে কিন্তু এসএসসি চেয়ারম্যানকে তাকে নিচে নেমে আসতে হবে এবং এই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু চাকরিহারাদের সঙ্গে কথা বলতে হবে। এই দাবি নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা কিন্তু একেবারে রাস্তায় বসে পড়েছে। একটু কথা বলবো যে আবারও আবারও একবার রাস্তায় নামলেন যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে। ব্রাত্য বসু তো বলেছিলেন যে একত্রিশে একুশে এপ্রিলের মধ্যে তালিকা প্রকাশ, কি বলবেন?
দেখুন, তিনি যা বলার বলেছেন আপনারা শুনেছেন, কিন্তু এখন তো আর কথা দিয়ে হবে না। আমরা সুপ্রিম কোর্টে আমাদের কেসটা হেরে গেছি, এখন কাজে করে দেখাতে হবে। তাই তিনি বলেছিলেন একুশ তারিখের মধ্যে বের করে দেওয়া হবে, কেন হয়নি? যদি বের করে দেওয়া হতো হয়তো আসতে হতো না। কিন্তু আমরা আর কোনো কথায়, কারো কথায় আমরা বাড়িতে বসে থাকার মতো অবস্থায় নেই। তাই শুধু লিস্ট প্রকাশ করলে হবে না, সার্টিফাইড লিস্ট আমাদেরকে দিতে হবে এবং অযোগ্যদের ইমিডিয়েট স্কুল থেকে টার্মিনেট করতে হবে।
আচ্ছা, ব্রাত্য বসু যে বললেন, সেক্ষেত্রে কি শুধুমাত্র আপনাদের আন্দোলন দমানোর জন্য প্রতিশ্রুতি, কি মনে করছে?
না, তা হয়তো নয়। তিনি আমাদের আন্দোলন দমানোর জন্য বলেছেন কিনা আমি এটা বলতে পারবো না, কিন্তু তিনি তার জায়গা থেকে বলেছেন এখন আমরা কারুর কোনো কথায় বাড়িতে বসে থাকার মতো অবস্থায় নেই। এখন।
পর একমাত্র আমাদের রাস্তা মনে হয়েছে যে রাস্তা আমাদের পথই আমাদের পথ দেখাবে। যতক্ষণ না আমরা সসম্মানে সমস্ত যোগ্য চাকরিহারা যাতে সসম্মানে তার জায়গায় ফেরত যেতে না পারে, ততক্ষণ রাস্তা আমরা ছাড়তে পারবো না। তাই।
একেবারেই তারা রাস্তা ছাড়বেন না বলছেন। আরো রয়েছে, একটু কথা বলবো দাদা, একটু কথা বলবো যে আজকে আবারও একবার রাস্তায় নামতে হলো, কি বলবেন? যোগ্য অযোগ্যদের তালিকা তো একুশে এপ্রিলের মধ্যে প্রকাশ করার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত তো প্রকাশ করা।
আমরা শিক্ষক, চাকরিহারা হয়তো, কিন্তু আমরা মনে প্রাণে আমরা শিক্ষক। আমরা শিক্ষক হচ্ছে বাই প্রফেশন, আমরা শিক্ষক যেমন বাই প্যাশনও তো আমরা আমরা শিক্ষক। আমাদের সংস্কৃতি বোধ আছে, সমাজ গঠনের দায়িত্ব আছে। আমরা চেষ্টা করি সবসময় সমাজকে সুসংগঠিতভাবে, সুন্দরভাবে, সৃষ্টিশীলভাবে আমরা সমাজ গড়ার কারিগর হয়ে আবার ফিরে ফিরতে ফিরতে চাই। কিন্তু ঘটনাচক্রে আমাদের যে আন্দোলন, সেটা আজকে রুটি রুজির আন্দোলন, জীবন জীবিকার আন্দোলন। আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। আমরা বিশ্বাস করি অন্যায় যে করে আর অন্যায় যে হয়ে তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। অর্থাৎ আমরা অন্যায় করিনি, দুর্নীতির কোনো লিস্টে আমাদের নাম ছিল না। যেমন সিবিআই, যেমন বাগ কমিটি, জাস্টিস বাগ যে কমিটি ফর্ম করে যেভাবে রায় তদন্ত করেছিলেন, সেখানে আমাদের কোনো জায়গায় নাম ছিল না। আমরা সর্বৈব যোগ্য, আমরা ট্রান্সপারেন্ট, আমরা স্বচ্ছ। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমাদেরকে পথে আসতে হলো। এবং কেন আসতে হলো? এটা রাজ্য সরকারের জন্য, এসএসসির জন্য, তাদের দুর্নীতির জন্য আজকে আমাদের রুটি রুজিতে।
আজকে কি অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসতে চলেছেন?
আমাদের মূল দাবি দুটি। প্রথম দাবি সেটা হচ্ছে যোগ্যদের যে লিস্ট, সেটা যেন এসএসসি প্রকাশ করেন, যেখানে কোনো রকম কোনো টেন্টেড থাকবেন না। এবং যারা টেন্টেড বলে চিহ্নিত আছেন, যার মধ্যে তিনটে ক্যাটাগরি পড়েন। প্রথম ক্যাটাগরি যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, যারা প্যানেলের মধ্যে ছিলেন না, এবং সর্বোপরি যারা ওএমআর মিসম্যাচ ক্যান্ডিডেট, যাদের ফাঁকা কথা, যারা ব্ল্যাঙ্ক ওএমআর, তাদেরকেও টেন্টেড হিসাবে গণ্য করে একত্রিত ছ হাজার দুশো যে লিস্ট, সেটা প্রকাশ করতে হবে আমাদের কমিশনকে। শিক্ষা কমিশন তারা, শিক্ষা দপ্তর তারা প্রকাশ করবেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের নেতৃত্বরা, যোগ্য মঞ্চের নেতৃত্বরা এবং আমরা যারা সাধারণ সদস্য, জেনারেল মেম্বার, আমরা চিন্তা ভাবনা করে দেখব যে আমরা প্রকৃত সেই লিস্ট পেয়েছি কিনা, তার পরিপ্রেক্ষিতে আমরা উঠব। আর একটা বিষয় হচ্ছে, আমরা সসম্মানে আমরা সেই সমক্ষেত্রে সমবেতনে আগের কর্মক্ষেত্রতেই ফেরত যেতে চাই। আমরা।
একেবারেই দেখো, তারা পরিষ্কার জানাচ্ছেন যে শুধুমাত্র যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করলেই হবে না, যারা অযোগ্যরা রয়েছে তাদের তালিকাও কিন্তু অবিলম্বে প্রকাশ করতে হবে এবং চেয়ারম্যান তাকে এখানে এসে কিন্তু তাদের সঙ্গে কথা বলতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে তারা কিন্তু এভাবেই এই এসএসসি ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন চাকরিহারারা। সানন্দা।
প্রীতি, শুধুমাত্র চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা নয়, পথে নেমেছে চাকরিহারা শিক্ষাকর্মীরাও। তাদের এই মুহূর্তে ঠিক কি দাবি প্রীতি?
যা কখন কেটে গেছে।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে এসএসসির তালিকায় কি কাটতে চলেছে জট, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছে। আজ যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে এসএসসি। যোগ্য কারা অযোগ্য কারা সেই তালিকাই দেবে স্কুল সার্ভিস কমিশন। সেক্ষেত্রে কাটতে চলেছে কি জট, কারণ সন্ধে ছটা নাগাদ যোগ্যদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সেক্ষেত্রে তা আপনারা জানেন যে এসএসসির এই তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন খোদ শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যেদিন শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করেছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, সেদিনই কিন্তু আশ্বস্ত করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজ সন্ধে ছটাতে যে তালিকা প্রকাশ করার কথা রয়েছে, তারপরেই কি করতে পারে এসএসসি, তাতেই কি আলাদা হবে যোগ্য অযোগ্য, কাটবে জট, এই নিয়ে কিন্তু প্রশ্ন সামনে আসছে। একদিকে আপনাদেরকে দেখাচ্ছি এসএসসি ভবন অভিযান, পথে চাকরিহারা শিক্ষকরা, অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের সামনে অবস্থান করছে চাকরিহারা শিক্ষাকর্মীরাও। পুরনো চাকরিতে ফিরতে চান চাকরিহারারা, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আবেদন। এসএসসির কাছে আবেদন চাকরিহারাদের, পুরনো চাকরিতেই ফেরানোর আবেদন চাকরিহারাদের। প্রীতি, তুমি যেমনটা জানাচ্ছিলে, পুরনো চাকরিতে ফিরতে চান চাকরিহারারা, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আবেদন করা হয়েছে চাকরিহারাদের তরফে যে তারা পুরনো চাকরিতেই অর্থাৎ পুরনো ক্যাম্পাসেই তারা ফিরে যেতে চান। এসএসসি ভবনের সামনে চাকরিহারাদের অবস্থান, আপনাদের সেই ছবি তুলে ধরছি। আজই কি যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করবে এসএসসি, এমনটাই কিন্তু একটা সম্ভাবনা রয়ে গেছে এবং আজ তালিকা প্রকাশ করতে হবে এমনটাই কিন্তু দাবি করছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে অবস্থানে রয়েছেন এবং অন্যদিকে পথে চাকরিহারা শিক্ষাকর্মীরাও। এসএসসির তালিকায় কাটবে জট, যেভাবে আমরা দেখেছি আজকেও আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি যে কার্যত সরকারের ওপর চাপ বাড়িয়ে আবারও পথে নেমেছে চাকরিহারা শিক্ষকরা। এসএসসি দফতর অভিযানে যোগ্য চাকরি যারা যোগ্য চাকরিহারা শিক্ষকরা তারা এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে অবস্থান করছে।